আজকে আমরা এই ভিডিওতে দেখব যে SBI ATM মেশিন থেকে কিভাবে টাকা তুলতে হয়। যদি আপনার কাছে SBI ATM কার্ড না থাকে, অন্য কোনো ব্যাংকের এটিএম কার্ড থাকে, তবুও আপনি SBI ATM মেশিন থেকে এই প্রসেসে খুব সহজে টাকা তুলতে পারবেন। তো দেখুন, আমি SBI ATM মেশিনে এসে গেছি। আমি এখানে আট হাজার টাকা তুলব। তো এই জন্য এখানে এটিএম কার্ডটাকে সবার প্রথমে এভাবে লাগাতে হবে। তারপর স্ক্রিনে লেখা আসবে যে আপনার এটিএম কার্ডটাকে বের করবেন না যতক্ষণ না ট্রানজাকশন কমপ্লিট হয়। এবং তারপর আপনাকে একটা ভাষা সিলেক্ট করতে হবে, ইংলিশ না হিন্দি। কোনো কোনো এটিএম মেশিনে বাংলারও অপশান থাকে। তারপর উইথড্রয়াল অপশানটাকে এভাবে সিলেক্ট করলেই আমাদের কাছে অন্য একটা পেজ এসে যাবে এবং এখানে আপনি দেখতে পাবেন যে এই এটিএম মেশিনে কত টাকার নোট আছে। দেখুন, এই এটিএম মেশিনটাতে একশো টাকা এবং পাঁচশো টাকার নোট আছে এবং নিচে আপনাকে লিখতে হবে যে আপনি কত টাকা তুলতে চান। তো আমি আট হাজার টাকা তুলতে চাই, তাই এখানে আট হাজার লেখার পর ইয়েস অপশানে ক্লিক করতে হবে। তারপর আপনার এটিএম কার্ডের চার সংখ্যার পিন নাম্বার এখানে এন্টার করতে হবে। তো ফোর ডিজিট এটিএম পিন এখানে এন্টার করার পর আপনাকে কিছু করতে হবে না, অটোমেটিক্যালি এরকম এসে যাবে এবং কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পর এখানে টাকা বের হয়ে যাবে। দেখুন, এখানে পুরো আট হাজার টাকা রয়েছে। তো এভাবে আপনি SBI ATM মেশিন থেকে খুব সহজে টাকা তুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন।